নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের সোশিওলজি অর্থাৎ সমাজতত্ত্ব এই বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ বই, দেখতেই পারছো বইটার রাইটার কিন্তু ইন্দ্রজিৎ, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ বই, অসাধারণ বই, সেমিস্টার ওয়ানের বই আছে এবং পাবলিকেশনের নামটা দেখাও, ইন্দ্রজিৎ পাবলিকেশন, খুবই গুরুত্বপূর্ণ বই আছে। এই বইটা আজকে আমি তোমাদের দেখাচ্ছি, এই প্রশ্নগুলো সম্পূর্ণরূপে আমি সলভ করে দেবো তোমাদের। দেখতেই পারছো আমি দ্বিতীয় অধ্যায় সলভ করাচ্ছি, মৌলিক সমাজতাত্ত্বিক ধারণাসমূহ। মৌলিক সমাজতাত্ত্বিক ধারণাসমূহ অধ্যায় দুই। এই অধ্যায়ের যাবতীয় এমসিকিউগুলো সম্পূর্ণরূপে আমি তোমাদের সলভ করিয়ে দেবো। তো দেখতেই পারছো, একটু জুম করে দিই, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারগুলো সলভ করে দিচ্ছি। এক দেখা প্রশ্ন, সমাজ বা সোসাইটি ধারণাটি হলো, অ্যান্সার হবে সি এর অ্যান্সার বিমূর্ত। দু দেখে ম্যান is social উক্তিটি অ্যারিস্টটল। তিন দেখে প্রশ্ন অ্যান্সার হবে জিস বার্ট। চার দেখে সমাজকে সামাজিক সম্পর্কের জাল বলেছেন, অ্যান্সার হবে ম্যাকাইভার ও পেজ। পাঁচ দেখে সমাজতত্ত্ব হলো সম্পর্কের জাল উক্তিটি বলেছেন ম্যাকাইভার। ছয় দেখে সমাজ হলো সম্পর্কের জাল কথাটি বলেছেন ম্যাকাইভার ও পেজ। সাত দেখে সমাজতত্ত্বকে সামাজিক প্রতিষ্ঠান সমূহের বিজ্ঞান বলে অভিহিত করেছেন এমিল ডুরখেইম ডুল ডুরখেইম। আট দেখে জনসম্প্রদায় গড়ে উঠেছে স্বাভাবিকভাবে। নয় থেকে জনসম্প্রদায় ও সমিতির একটি অন্যতম পার্থক্য হলো আমরা বোধ প্রথমটার বর্তমান পরেরটি নয়। দশ দাগের অ্যান্সার হবে কমিউনিটি বা জনসম্প্রদায়। এগারো দাগের প্রশ্ন, জনসম্প্রদায় একটি অপরিহার্য বৈশিষ্ট্য হলো, অ্যান্সার হবে জনসম্প্রদায়গত মানসিকতা। তারপরে আমাদের বারো দাগের প্রশ্ন, অপরিহার্য নয় জনসম্প্রদায়ের এমন একটি বৈশিষ্ট্য হলো নির্দিষ্ট নাম। সতেরো দাগের অ্যান্সার হবে হার্টলার হার্ট টার্লার। আঠারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে নয় প্রকারের। উনিশ দাগের অ্যান্সার হবে স্যামুয়েল কোয়েনিক, ঠিক আছে। কুড়ি দাগের অ্যান্সার হবে আমাদের, এটা তোমরা অবশ্যই বের করবে, বিবাহ হলো এক প্রকার বন্ধন। বাইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার ই ওয়েস্টার মার্ক। তেইশ দাগের অ্যান্সার হবে বিশ্বব্যাপী। চব্বিশ দাগের অ্যান্সার হবে প্রাথমিক। পঁচিশ দাগের অ্যান্সার হবে কিংসলে ডেভিস। সাতাশ দাগের অ্যান্সার হবে সংঘ সৃষ্টির মূল ভিত্তি হলো সহযোগিতা। তো দেখো এখানে কিন্তু ছাব্বিশ নম্বরটা নেই, কোনো কোনো মিস্টেক হয়েছে। আর রেড ক্রস একটি অ্যান্সার হবে সংগ্রহ সংঘ যাকে বলে, দু হাজার ষোলো সালে এসেছে। উনত্রিশ দাগের প্রশ্ন, রামকৃষ্ণ মিশন একটি সংঘ, আমরা বোধ বর্তমান সংঘ। নিম্নের কোনটি বিধিবদ্ধ সংগঠনের উদাহরণ? ব্যাংক। তেত্রিশ দাগের প্রশ্ন, অবিধিবদ্ধ সংগঠন গড়ে উঠেছে, অ্যান্সার হবে স্বতঃস্ফূর্তভাবে। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে অ্যান্সার হবে বিধিবদ্ধ। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে বিধিবদ্ধ। ছত্রিশ দাগের অ্যান্সার হবে অবিধিবদ্ধ। সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে বিদ্যালয়, ঠিক আছে, দাগ নম্বরে বলে আছে। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে সি অ্যান্সার পরিবার, ঠিক আছে। উনচল্লিশ দাগের অ্যান্সার এটা হবে একটি সামাজিক গোষ্ঠীর উদাহরণ হলো পরিবার। চল্লিশ দাগের অ্যান্সার হবে এদের সবকটি। একচল্লিশ দাগের অ্যান্সার হবে সামনার। বিয়াল্লিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডব্লিউ জি সামনার। তেতাল্লিশ দাগের অ্যান্সার হবে অন্তর্গোষ্ঠীতে। চল্লিশ দাগের অ্যান্সার হবে ক্লাব।
পঁয়তাল্লিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে অনৈচ্ছিক গোষ্ঠীর উদাহরণ হলো পরিবার। ছেচল্লিশ দাগের অ্যান্সার হবে এল উইন এল উইট। সাতচল্লিশ দাগের অ্যান্সার হবে শেরিফ। আটচল্লিশ দাগের অ্যান্সার হবে জর্জ সিমেল। উনপঞ্চাশ দাগের অ্যান্সার হবে সরকিন। একান্ন দাগের অ্যান্সার হবে ডাক্তারগণ। বান্ন দাগের অ্যান্সার হবে প্রাথমিক গোষ্ঠী। তিপ্পান্ন দাগের অ্যান্সার হবে প্রাথমিক গোষ্ঠীতে। চুয়ান্ন দাগের অ্যান্সার হবে মুখোমুখি সম্পর্ক। পঞ্চান্ন দাগের চুয়ান্ন দাগের এটা পঞ্চাশ দাগের অ্যান্সার হবে মুখোমুখি গোষ্ঠী। ছাপ্পান্ন দাগের অ্যান্সার হবে প্রাথমিক গোষ্ঠী। আটান্ন দাগের অ্যান্সার হবে কুলি। উনষাট দাগের অ্যান্সার হবে গৌণ। ষাট দাগের অ্যান্সার হবে কুলি। একষট্টি দাগের অ্যান্সার হবে ম্যাকাইভার ও পেজ। তেষট্টি দাগের অ্যান্সার হবে ভূবিদ্যা। চৌষট্টি দাগের অ্যান্সার হবে মার্কস। পঁয়ষট্টি দাগের অ্যান্সার হবে মার্কস। ছেষট্টি দাগের অ্যান্সার হবে মার্কস। সাতষট্টি দিকে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। তো দেখতেই পারছো, এগুলো একটু দেখে নাও। এগুলো যদি পারো তোমরা অবশ্যই জানাবে আমাকে কমেন্ট বক্সে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণরূপে সলভ করা হয়নি, যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো সলভ করে দেওয়া হয়েছে আর কি। আর দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। তোমরা যেভাবে সাপোর্ট করছো সেটাই সবথেকে আমার কাছে বড় ব্যাপার। ল্যাটিন হবে, পরে অ্যান্সার হবে সমাজ, পরে অ্যান্সার হবে প্রাচীনতম, চার দিকের অ্যান্সার হবে জনসম্প্রদায়, পাঁচ দিকের অ্যান্সার হবে সংঘ, ছয় দিকের অ্যান্সার হবে, সাত দিকের অ্যান্সার হবে অল্পকাল স্থায়ী, আট দিকের অ্যান্সার হবে প্রাথমিক। কী হবে? প্রাথমিক হবে, ওকে। নয় দিকের অ্যান্সার হবে ভূবিদ্যা, দশ দিকের অ্যান্সার হবে সংগ্রহের পদ্ধতি, ঠিক আছে। তারপরে দেখে নাও অ্যান্সার হবে সি এর অ্যান্সার, অ্যান্সার হবে বি এর অ্যান্সার অন্তর্গোষ্ঠী বা ও বহির্গোষ্ঠী। সত্য মিথ্যা দেখতেই পারছো, সত্য মিথ্যা মিথ্যা সত্য, ঠিক আছে। সত্য মিথ্যা মিথ্যা সত্য, ওকে। আর এই দিকটা দেখো তোমরা, সত্য সত্য মিথ্যা সত্য, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। আর ম্যাচিংটা দেখে নাও, ম্যাচিংটা করা হয়েছে, অ্যান্সার হবে একের গ, দুইয়ের ঘ, তিনের ক, চারের খ। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।